কিছু ছাত্রছাত্রী পড়াশুনো করে না, তাই রেজাল্ট খারাপ হয়। শিক্ষকদের কী দোষ? কারণ শিক্ষক মহাশয়রা তো প্রত্যেককেই সমানভাবে পড়ান, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। সবার প্রথমে বলবো, আপনি যেই হন, primary TET pass দু হাজার বাইশ তেইশে হন বা অন্য কেউ হন, ভিডিওটা দেখলে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, কারণ না হলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই primary TET pass দু হাজার বাইশ তেইশ হলে তো অবশ্যই দেখবেন, কারণ আমাদেরকে এটা বেশি বলা হয় প্রাইমারি ক্ষেত্রটাতেই, যে কোনো শিক্ষকতার ক্ষেত্রেই বলা হয়, প্রাইমারি ক্ষেত্রটাকে বেশি করে বলা হয়। আর অন্যান্য যারাও বলেন এই বিষয়টা নিয়ে যে শিক্ষক মহাশয় মনে হয় ভালো করে পড়ায় না, ওর জন্যে এর খারাপ রেজাল্ট হয়ে গেলো, ও খারাপ রেজাল্ট হয়ে গেলো, এ ফার্স্ট হয়ে গেলো, তো এটা নিয়ে কিছু কথা বলবো। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে, আর নাহলে এখানে বন্ধ করে দিন, আপনার দেখার দরকার নেই, কারণ নাহলে তো আপনি বুঝতে পারবেন না। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। হ্যাঁ, প্রধান প্রশ্নটা কি যে শিক্ষক মহাশয় নাকি ভালো করে পড়ায় না, তার জন্য রেজাল্ট খারাপ হয়েছে। আচ্ছা, আমি যদি সারা পশ্চিমবঙ্গ ধরি, সরকারি স্কুল ধরি, বেসরকারি স্কুল ধরি, দুটোকে ধরি, অনেকে বলেন নাকি সরকারি স্কুল ভালো পড়ায় না, হ্যাঁ বেসরকারি স্কুলে ভালো পড়ায়। বেসরকারি ক্ষেত্রে কী বলা হয়, বেসরকারি স্কুলে খুব ভালো করে পড়াশোনা হয়। আচ্ছা, আমি মেনে নিচ্ছি বেসরকারি স্কুলে অবশ্যই কিছুটা হলেও ভালো পড়াশোনা হয়। এবার এমন নয় যে সরকারি স্কুলে পড়াশোনাই হয় না, সরকারি অনেক স্কুল রয়েছে সেখানে খুব ভালো করে পড়াশোনা হয়, সেখানে শিক্ষক মহাশয় রয়েছেন যথেষ্ট, পরিকাঠামো ভালো। এবার প্রশ্নটা হচ্ছে, আমার একটা প্রশ্ন রয়েছে যারা এই কথাটা বলেন যে শিক্ষক মহাশয় ভালো পড়ান না, বেসরকারি স্কুলে ভালো করে পড়াশোনা হয় আমিও মেনে নিচ্ছি, কিন্তু ধরুন একটা ক্লাসে আমি ক্লাস ফোর ধরে নিচ্ছি, ক্লাস ফোরের বেসরকারি একটা স্কুল, ক্লাস ফোরে পাবলিক স্কুল যেটাকে বলা হয় বা ইংলিশ মিডিয়ামে যদি ধরি, সেখানে ধরুন পঞ্চাশ থেকে পঞ্চাশ জন ছাত্র রয়েছে, পঞ্চাশ জনের কি এক রোল হয়? শিক্ষক মহাশয়রা যদি খুব ভালো করে পড়ান, পঞ্চাশ জনের কেন এক রোল হয় না? একজনের তো হয়, একজন বাদে বাকি যারা রয়েছে তাদের কেন এক রোল হয়নি আমাকে সেটা বলতে হবে। আপনি বলতে পারবেন? আপনিও সেই একই কথাই বলবেন, কিন্তু শিক্ষক মহাশয় তো সমানভাবেই পড়িয়েছি, যে ভালো করে পড়েছে তার এক হয়েছে, যে তার তারপরে একটু ভালো পড়েছে দুই হয়েছে। এটাই প্রধান কারণ। আপনি বলুন না, যত ভালো স্কুলই হোক, যত ভালো স্কুল সরকারি বা বেসরকারি সে যেই হোক, শিক্ষক মহাশয় যত ভালো করেই পড়ান, প্রত্যেকের এক রোল হওয়া সম্ভব? ধরুন একটা কলকাতার একটা নামই ভালো school, English medium school, class ফোরে একটা একশো জন ছাত্র রয়েছে, একশো জনের এক রোল হবে? কথাটা কিন্তু ভালো করে বুঝুন, একশো জনের এক রোল হবে? বিশাল ভালো স্কুল, সবাই বলছে, সবাই সেখানে ভর্তি করছে, একশো জনের এক রোল হওয়া সম্ভব? তাহলে আমাকে বলতে হবে যার এক রোল হলো তার কেন হলো, বাকিদের কি শিক্ষক মহাশয় ভালো করে পড়ায়নি, নাকি যার এক রোল হয়েছে তাকেই ভালো করে পড়িয়েছে? ভালো যদি স্কুল হয় তাহলে বাকিদের কেন হলো না? বাকি গার্জেনরা তো যেয়ে বলতে পারি শিক্ষক মহাশয়কে যে আপনি মনে হয় ভালো করে পড়াননি, বাকি শিক্ষকদেরকে সবাইকে বলবে আপনি কি এক রোল যার হয়েছে তাকেই পড়িয়েছেন, বাকিদেরকে পড়াননি? বা যার একশো রোল তার কেন এক হয়নি, যার পঞ্চাশ রোল তার কেন এক হয়নি? এটার কারণ একটাই, শিক্ষক মহাশয় প্রত্যেককেই ক্লাসে একশো জনকেই সমানভাবে পড়ান, তার মধ্যে যার বুদ্ধিমত্তা রয়েছে, যে ভালো করে বাড়িতে গিয়ে প্র্যাকটিস করবে, পড়াশোনা করবে, তারই ভালো রেজাল্ট হবে, সেই ভালো ফল করবে, জীবনে এগিয়ে যাবে। এটা সমস্ত স্কুলের ক্ষেত্রে প্রযোজ্য, সেটা সরকারি স্কুল হোক যেখানে পরিকাঠামো নেই, শিক্ষক মহাশয় হয়তো কম, তিনটি শিক্ষক রয়েছে বা চারটি রয়েছে। অনেকে বলেন না শিক্ষক মহাশয় ভালো করে পড়াচ্ছে না, শিক্ষক মহাশয়রা যথেষ্ট চেষ্টা করেন, তাদের মন প্রাণ দিয়ে চেষ্টা করেন। হ্যাঁ, ব্যতিক্রম প্রত্যেক জায়গাতেই রয়েছে।
যেটা ওই টিভিতে দু একটা দু একজন শিক্ষককে দেখিয়ে দিয়েছেন, ওনারা ব্যতিক্রম। ওনারা বাদে যে পশ্চিমবঙ্গে ধরুন প্রাথমিক শিক্ষক রয়েছে হ্যাঁ দু থেকে আড়াই লাখ আনুমানিক একটা, সত্তর হাজারের বেশি প্রাইমারি স্কুল রয়েছে, আমি সরকারি বলছি। সেখানে যে কোনো খবর চ্যানেলে আপনারা দেখবেন বা ফেসবুকেও দেখাচ্ছে যে কোনো একটা শিক্ষক অঙ্ক করাতে পারছেন না, প্রাইমারির কথা বলছি, সরকারি স্কুলে কেউ ইংলিশে ট্রান্সলেশন করাতে পারছে না, ওটা তো ওই দু তিনজনকেই দেখিয়েছি বা দশজনকে আমি ধরে নিচ্ছি দেখিয়েছি। বাকি যে আরও দু লাখের উপরে শিক্ষক মশাই রয়েছেন ভালো করে পড়ান, তাদেরকে তো কেউ দেখায় না। কত আদর্শ মডেল স্কুল রয়েছে তাদেরকেও তো ভালো করে খবরে দেখায় না, খবর শুধু নেগেটিভ জিনিসগুলোকে দেখায়। আর আমিও তো বললাম, আপনারা যারাই বলেন প্রত্যেকে কমেন্ট করবেন, যারা দেখছেন, যাদের মনে এই প্রশ্নটা রয়েছে শিক্ষক মশাই ভালো পড়ায় না বলে ছাত্রদের রেজাল্ট হয় না, ওই যে প্রশ্নটা, বিশাল ভালো স্কুল কলকাতারই হোক বা রাজ্যের আমাদের যে কোনো জেলার যে কোনো স্কুল হোক, পাবলিক স্কুল হোক, সরকারি হোক, বা যারা বলেন ইংলিশ মিডিয়াম ভালো বিশাল পাবলিক স্কুল সেটাই হোক, সেখানে যার এক রোল তার তো এক রোল অবশ্যই খুব ভালো কথা। এক বাদে বাকি যাদের একশোটা স্টুডেন্টের মধ্যে আর যে বাকি নিরানব্বই তাদের কেন এক হয়নি? শিক্ষক মশাই যদি ভালো করেই পড়ান মন প্রাণ দিয়ে সবাইকেই, তাহলে তাদের কেন হয়নি, এনার কেন এক হলো? এই ছাত্রটি শুধু যাদের এক হয়নি তাদের কেন হয়নি? আমি উত্তরটা জানি, উত্তরটা এটাই, আপনিও বলবেন যে ও ভালো করে পড়েছে, ভালো পরীক্ষা দিয়েছিল, ভালো করে প্র্যাকটিস করেছে, বাড়িতে গিয়ে ফাঁকি দেয়নি, তাই ওনার এক হয়েছে। বাকিরাও যদি করে হতে পারে, হবেই বলছি না, বাকিদেরও হয়তো হতে পারে, ওনার চেষ্টা করবে। আসল কথা, আমরা শিক্ষাবিজ্ঞান পড়েছি, শিশু মনস্তত্ত্বে যারা পড়েছেন তারা জানেন প্রত্যেকটা মানুষের আগ্রহ, বুদ্ধি, চিন্তাভাবনা, ব্যক্তিগত পার্থক্য রয়েছে। এটা যারা শিক্ষাবিজ্ঞান পড়েছেন, শিশু মনস্তত্ত্ব পড়েছেন, আমরা ডিএলএড করার সময় পড়েছি, টেট পরীক্ষা দেওয়ার আগে পড়েছি, এখনও আমার কাছে বইটা রয়েছে, ডক্টর দেবাশিস পালের লেখা শিশু মনস্তত্ত্ব ও শিক্ষাবিজ্ঞান, বইটা আপনারা পড়বেন। উনি অনেক গবেষণার মাধ্যমে দেখিয়েছেন, অনেক বিজ্ঞানীরাও শিশু মনস্তত্ত্ব বিজ্ঞানী যারা রয়েছেন শিশুদের উপর স্টাডি করে গবেষণা করে দেখিয়েছেন প্রত্যেকটা শিশুর, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত বুদ্ধি, চিন্তাভাবনা, আগ্রহ প্রত্যেকটা জিনিসই আলাদা। না হলে তো প্রত্যেকেরই এক রোল হয়ে যেত, হতো নাকি? প্রত্যেকের এক রোল হতো না, যে কোনো স্কুলেই হোক, সেটা ভালো মাঝারি স্কুল বা খারাপ স্কুল যেগুলোকে বলি আমরা যে খুব ভালো পড়াশোনা হয় না, বা যেগুলোকে বিশাল ভালোও বলি, প্রত্যেকে কি এক রোল হতো না? শিক্ষক মহাশয় তো একই ক্লাসে একইভাবে একই রকমভাবেই পড়াচ্ছেন, সেখানে একজনের এক রোল হলো, একজন দুই তিন হলো, বাকিদের কারো নব্বই কারো একশো কী করে হচ্ছে? ওই শিক্ষার্থীরা সেই পর্যায়ে বুদ্ধিটা নেই। বুদ্ধি কিন্তু মাপাও যায়, সেটার বুদ্ধাঙ্ক বলে, সেটাকে বুদ্ধাঙ্ক পরিমাপ করা যায়। তো সেটা বিজ্ঞানীরা প্রমাণ করে দেখিয়েছেন যে সবার বুদ্ধাঙ্ক সমান নয়, কারো কম, কারো বেশি, কারো মাঝারি, ঠিক আছে। আর যেটা বাড়ির লোকেরা সবসময় সেই, এবং কিছু কিছু মানুষ বলে না প্রত্যেকের বুদ্ধি সমান, ও এক রোল হলো তুই কেন হয়নি, বা ও এত নাম্বার পেয়েছে তুই কেন পাসনি, এটা কখনোই সম্ভব নয়। ওর বুদ্ধি বেশি, ও পড়াশোনা বেশি করেছে, পরিশ্রম বেশি করেছে, তার জন্যই এক হয়েছে। শিক্ষক মশাইয়ের কিন্তু কোনো দোষ নেই এখানে, যেটা প্রধান মূল বক্তব্য এই ভিডিওর, কোনো দোষই নেই। শিক্ষক মশাই প্রত্যেককেই সমানভাবে পড়ান, প্রত্যেককেই একইভাবে তো পড়াচ্ছেন তিনি ক্লাসে। সে এবার বাকি যে ছাত্র রয়েছে, ধরুন একশো জন ছাত্র রয়েছে একটা বিশাল নামি স্কুলের কলকাতার একটা ফোর এ ক্লাস, প্রত্যেকেই সেখানে একইভাবে পড়ছে। যার বুদ্ধি ভালো, যে ভালো করে পড়াশোনা করবে, যে মন দিয়ে পড়বে, সেই ভালো ফল করতে পারবে। এখানে শিক্ষক মহাশয়ের কোনো দোষ নেই। এটাই হচ্ছে মূল বক্তব্য এই ভিডিওর মাধ্যমে। আপনিও আপনার বক্তব্য কমেন্ট করতে পারেন এবং ভালো করে ভেবেচিন্তে বলবেন, এটাই একমাত্র উপায়। আমি কিছু যদি ভুল বলে থাকি সেটাও কমেন্ট করে করতে পারেন। শিশু মনস্তত্ত্ব এবং শিক্ষাবিজ্ঞান পড়েছি, সেখানে বিজ্ঞানীরা প্রমাণ করে দেখিয়েছেন বিভিন্ন শিক্ষার্থীদের নিয়ে, বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে নিয়ে, অনেক বাচ্চাদেরকে নিয়ে প্রমাণ করেছেন, গবেষণা করে দেখেছেন যে প্রত্যেকটা মানুষের বুদ্ধিমত্তা, বিচারধারা, আগ্রহ, বুদ্ধি সমস্ত কিছু আলাদা। তাই যারা শুধুমাত্র শিক্ষক মহাশয়দেরকে দোষ দেন, শিক্ষক মহাশয়রা ভালো করে পড়ায় না, এটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, হয়তো ধরুন এক পার্সেন্ট শিক্ষক ভালো পড়ায় না, তার জন্য বাকিদেরকে কখনোই দোষারোপ করবেন না, করা উচিতও নয়। ভালো করে ভেবে চিন্তা ভাবনা করে দেখবেন এই বিষয়টা যেটা বললাম। হ্যাঁ, ছাত্রছাত্রীরা ভালো করে পড়াশোনা করে না, ফাঁকি দেয়, বিভিন্ন পড়াশোনার প্রতি তাদের মনোযোগ নেই। মোবাইল, টিভি, এখনকার যুগে তো মোবাইল টিভি প্রচুর হয়ে গেছে, প্রত্যেকটা বাড়িতেই প্রায় রয়েছে। খেলাধুলো এগুলোতে বেশি সময় নষ্ট করে, পড়াশোনাতে মন দেয় না, বাড়ির লোকও ভালো করে নজর দেয় না। ওনারা মনে করেন শুধুমাত্র সেটা প্রাথমিক শিক্ষক ক্ষেত্রে ক্ষেত্রেই হোক, অন্য যে কোনো হাই স্কুলের ক্ষেত্রে হোক, এমনকি গৃহশিক্ষকদের ক্ষেত্রেও হোক, গৃহশিক্ষকদেরকে এটা বেশি শুনতে হয়। আমি তো গৃহশিক্ষকতা করি, মানে টিউশন পড়াই, অনেকেই পড়াই, আমরা এটা বেশি করে ফেস করি। মানে এমন বোঝাতে চাই, মানে ছাত্রছাত্রীরা বাড়িতে পড়াশোনা করবে না, বাড়িতে অনেক ফাঁকি দিবে, সারাদিন পড়বে না, সেটাও এসে বলে বাড়িতে একদম পড়ে না, পড়াশোনা করে না। তো বাড়িতে পড়াশোনা না করলে আমরা কি মানে পড়াশোনাটা আমরা করে দেবো, আমরা কি মুখস্থ করে দেবো ওর হয়ে? ওকেই তো বাড়িতে পড়তে হবে, মুখস্থ করতে হবে, এবং বাড়িতে তো আমরা যেতে পারছি না। যারা অভিভাবকরা রয়েছে ওনাদেরকেই তো এটা দেখতে হবে, ওনাদের দায়িত্ব। ওনাদেরকে বাড়িতে ছাত্রছাত্রীদেরকে বোঝাতে হবে যে পড়াশোনার গুরুত্বটা এবং পড়াশোনা করাতে হবে প্রতিদিন সময় অনুযায়ী। তবেই যার যেরকম বুদ্ধি রয়েছে, যার যতটা ক্ষমতা রয়েছে, মানসিক ক্ষমতা, সেই অনুযায়ী সে অবশ্যই জীবনে এগিয়ে যাবে, ভালো রেজাল্ট করবে। আর এটার জন্য শুধুমাত্র কিছু শিক্ষার্থী পারে না, পড়াশোনা করে না, রেজাল্ট খারাপ হয়, তার জন্য শিক্ষকদের কখনোই, কোনো শিক্ষককে প্রাথমিক হোক হাই স্কুলের হোক, কাউকেই দায় দেওয়া উচিত নয়। কারণ শিক্ষক মহাশয় সবাইকেই সমান করে পড়ান। একটা ক্লাসের মধ্যে পঞ্চাশ জন থাকুক, একশো জন থাকুক, প্রত্যেককেই সমানভাবে পড়ান, ঠিক আছে? প্রত্যেকের এক রোল হয় না কেন, যে ভালো করে পড়তে পারে, যার ভালো বুদ্ধি রয়েছে, যে যতটা গ্রহণ করতে পারে মানসিকভাবে, সেই ভালো রেজাল্ট করে। তারপর পর পর এরকমভাবে তার থেকে একটু কম, তার থেকে একটু কম যার বুদ্ধি, তার থেকে একটু যার কম বুদ্ধি, যে কম পড়াশোনা করে, এইভাবে রেজাল্টটা হয়। এমন নয় যে যার এক রোল এক থেকে দশের মধ্যে তাদেরকে ভালো করে পড়ায়, বাকিদেরকে পড়ায় না, ঠিক আছে? কখনোই নয়। যে ভালো করে পড়ে সেই পায়। শিক্ষক মহাশয়ের একটাই কাজ, তিনি সমানভাবেই প্রত্যেককে পড়ান, কারণ ক্লাসে ক্লাসে তিনি একই রকমভাবে পড়াচ্ছেন। যে যতটা গ্রহণ করতে পারবে, বাড়িতে গিয়ে প্র্যাকটিস করবে, পড়াশোনা করবে, পরীক্ষায় লিখতে পারবে, সেই অনুযায়ী সে নাম্বার পাবে। এর জন্য শিক্ষক মহাশয়ের কোনো দোষ নেই, কোনো স্কুলেরই, কোনো জায়গারই, সেটা হাই স্কুল, প্রাইমারি বা যে কোনো ভালো ইংলিশ স্কুল, পাবলিক স্কুল বা প্রাইমারি স্কুল যেখানেই হোক না কোনো, ঠিক আছে, সব জায়গায় শিক্ষকরা ভালো করে পড়াতে চান, পড়ান। ওই দু একজন বাদ, যেগুলো আমি কিছুক্ষণ আগে বলেছি, টিভিতে দেখেছি এক দুজনকে, ওনাদের কথা বাদ দিন। বাকি যে আরও দু আড়াই লক্ষ প্রাথমিক শিক্ষক, আরও যারা শিক্ষক রয়েছে, হাই স্কুলের শিক্ষক বা আরও যারা অনেক শিক্ষক রয়েছেন, গৃহশিক্ষকতাও যারা করেন, টিউশন পড়ান, আমরা যেমন পড়াই এখন এই মুহূর্তে, প্রত্যেকেই আমরা চাই আমাদের বেস্ট দেওয়ার, আমরা ভালোভাবে পড়াতে চাই। এবার শিক্ষার্থী যদি বাড়িতে গিয়ে না পড়ে, মোবাইল দেখি, ফোন দেখে, টিভি দেখে, খেলাধুলা করে বেশিরভাগ, বাড়ির লোকও কিছু বলছে না, হয়তো অনেক ক্ষেত্রে তাদেরও কিছু করার নেই, বা করার থাকলেও ওনারাও বলেন না, ওনারাও টিভি দেখছেন, ওনারা হয়তো কাজে চলে গেছেন, বাড়িতে শিক্ষার্থীরা একা রয়েছে, পড়াশোনা করছে না, সেক্ষেত্রে কারও কিছু করার নেই। অন্তত শিক্ষকদের তো কিছু করার নেই, তারা কি বাড়িতে যেয়ে তাদেরকে পড়া পড়াশোনা করিয়ে দেবে? মানে পড়ার কথাটাও বলবে না মুখস্থ করে দেবে? তারা যদি নিজেরা পড়ে সেখানে শিক্ষকের কিছু করার নেই। তো এই হচ্ছে ব্যাপার। আপনারাও আপনাদের মতামত কমেন্ট করতে পারেন। এটা শিক্ষাবিজ্ঞানী, শিশু মনস্তত্ত্ব বিজ্ঞানবিদরা যারা রয়েছেন ওনারা কিন্তু প্রমাণ করে দেখিয়েছেন, আর আমি তার উপর কিছু বক্তব্য রাখলাম। আপনাদের যদি কিছু মনে হয় বা আমি যদি ভুল বললাম কিনা সেটাও কমেন্ট করতে পারেন, ঠিক আছে।